আপনি কি রিপোর্টার কাকা?
হ ভাতিজে,
আমি অ্যাডভোকেট মোতালেব।
তোমার পরিচয় জানতে চাইছে কেরা?
তো কাকা আপনি মূলত কি করেন?
হাফ টাইম রিপোর্টিং করি আর ফুল টাইম গাঞ্জা খাই।
মানে?
ওইটা তোমার কাকি রে যাইছি।
কাকা এখানে আমি মস্করা করতে আসি নাই।
তোমার কি মনে হয় আমি কি মস্করা করতে আইছি? একটুখানি ইত্রামি করতে আইছি। <laughs> তো যাই হোক ভাতিজে, তোমার কি কাম?
কাকা অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি, আপনার জন্য একটা কেস আছে।
কেস? ভাতিজে আমি রিপোর্টার, কোন উকিল নে।
কাকা এই কেস সেই কেস না, এটা একটা ভিন্ন ধরনের কেস।
ভিন্ন ধরনের কেস মানে ভাতিজে সাবানের কেস নাকি?
কাকা বিষয়টা আপনার খুলে বলতেছি, কিন্তু আপনি কেসটা সমাধান করতে পারবেন তো?
ভাতিজে পারমু নাকি না পারমু ওইটা তোমার কাকি রে জিগাইও।